আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ আমি রান্না করব মাছ দিয়ে ফরাস ডাল। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন, দিয়ে একটু ভাজা করে নিচ্ছি। ফরাসের বিচি দিয়ে দিচ্ছি। আপনাদের যদি একটুও ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক পাশে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জল দিলে তাড়াতাড়ি গলে যায়, এই জন্য গরম জল অ্যাড করব। গরম জল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেব ঢাকন দিয়ে। ফরাসের বিচি পুরা গলে গেছে। এবার স্বাদ মতো লবণ দেব, স্বাদ মতো লবণ আর উপর থেকে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম মাছ, দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়ে রান্নাটা কমপ্লিট করব। রান্নাটা কমপ্লিট করে নিলাম। এই যে মাছ দিয়ে ফরাস ডাল খেতে দারুণ লাগে।